নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি রান্না করব সরিষা বাটা দিয়ে পুঁইশাকের ডাটা চচ্চড়ি। এই যে দেখুন, বাজার থেকে কতগুলো পুঁইশাক কিনে এনেছে। প্রথমে পুঁইশাকগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব। পুঁইশাক থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে উপর থেকে পুঁইশাকের ডাটার ছাল ফেলে দিতে হবে। এভাবে ছাল ফেলে দিয়ে মাঝখান থেকে ছিঁড়ে ছোট ছোট করে কুটে নিতে হবে। ছাল ফেলে না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যে কোনো শাকের ডাঁটা সরষে বাটাতে খেলে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন, আমি সবগুলো পুঁইশাকের ডাঁটা ছাল ফেলে কুটে নিয়েছি। আমি এখানে একটা আলু ছোটো ছোটো করে কুটে নিয়েছি। এদিকে পুঁইশাকের ডাঁটা চচ্চড়ি করার জন্য আমি একটা মশলা বেটে নেব। এজন্য আমি এখানে নিয়েছি গোটা জিরা, এক চামচ কালো সরষে আর নিয়েছি 3টি কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। আমার মশলা বাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার আমি পুঁইশাকের ডাঁটাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলা দিয়ে হালকা নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো হলুদ আর স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে মশলা পুড়ে না যায়। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু আর পুঁইশাকের ডাঁটা। সব কিছু দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, পুঁইশাকের ডাঁটা এভাবে সরষে বাটা দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগে খেতে। সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। আর একটু সিদ্ধ করার জন্য জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটে উঠেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিতে হবে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঝোলটা শুকিয়ে ফেলবো। যে কোনো চচ্চড়িতে ঝোল রাখলে খেতে ভালো লাগে না। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে দেখতে আমার পুঁইশাকের ডাঁটা ঝোলটা শুকিয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। আমার ডাঁটা চচ্চড়ি প্রায় রান্না শেষ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সরষে বাটা দিয়ে পুঁইশাকের ডাঁটা চচ্চড়ি দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই রকম লাগে। বাড়িতে একবার হলেও রেসিপিটা বানিয়ে খাবেন।